নমস্কার, Soma Twins Vlog সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করছি। আমি সোমা। সকাল সকাল বাচ্চাদের স্কুলে দিয়ে দুজনে কর্তা গিন্নিতে এই যে ফুলের দোকানে এসে উপস্থিত হয়েছি। আমরা কিন্তু সেরকম সচরাচর ফুলের দোকানে আসি না। আজকে আসার প্রধান কারণ হচ্ছে কদিন হলো নতুন একটা বাইক কিনেছি। তাহলে কি আমি ইউটিউবের টাকা পেলাম যে বাইক পুজো করব, বাড়িতেই পুজো করব। এই যে তাই ফল মিষ্টি একটু ফুল নেব। দেখা যাক কী জন কীরকম বাইক কী কিনেছি, কী কোথার থেকে টাকা, সবই বলবো। ভিডিওটা আজকে দেখতে থাকুন স্কিপ না করে। মিষ্টির দোকানে মিষ্টি নিয়ে বাচ্চারা যেহেতু স্কুলে দিয়ে এসছি, তাদের সাতটায় দিয়ে এসছি। এবারে আমরা ফুল ফলের বাজারে বাজার করে নিয়ে এই যে স্নান টান করে এবারে রেডি, কারণ বাচ্চাদের এক্সাম চলছে, এক দেড় সাড়ে নটায় ছুটি হয়ে যাবে, এমনিতেই সাড়ে দশটায় ছুটি হয়, তাই মাত্র হাতে আছে সাতটা, ঘরে আস্তে আস্তে পৌনে আটটা হয়ে গেছে। এই যে বাইকটাকে ধুয়ে মুছে বাইরে রেখে দিয়েছে ছেলে মেয়ের বাবা। এই যে এখন আমার ফাইনালি পুজো করা কমপ্লিট। এর মাঝখানে একটুও সময় ছিল না ভিডিও করার। দেখুন আমার এই যে বাইক, তাহলে কি আমি ইউটিউব টাকা থেকে পেলাম? তাহলে আমার চ্যানেলটা কি মনিটাইজড হয়ে গেল না কি বলুন? এই যে ছেলে মেয়েকে স্কুলে দিতে যাই, বাইক তো একটা বাড়িতে দরকারই ছিল। আর ছেলে মেয়ে চলে আসবে তাড়াহুড়োতে, তাই ভিডিওটাও ঠিকঠাক করে করা হয়নি। আর এমনি এইটুকু পুজো করতে করতেই আমার সময় পেরিয়ে গেছে। ছেলে মেয়ের বাবা ছে ওদেরকে আনতে চলে গেছে। একা একা দুজনকে নিয়ে আসবে, একটু চাপ হয়ে যায় দুজনকে একসঙ্গে একা একা নিয়ে আসতে হেঁটে হেঁটে। তাই সব সময় বাইকটাই সাথী এবারের থেকে আমার একটা নতুন সঙ্গী হলো। ইউটিউব আমারও চ্যানেলও মনিটাইজড হয়নি, কিছুই হয়নি, কোনো টাকাই আমি পাইনি। ছেলে মেয়ের বাবা কিনে দিল এবারে, যে তোমার এবারে ছেলে মেয়ে একটু বড় হয়েছে, সুন্দর করে একটু মানে চালানো প্র্যাকটিস করো। এমনিতেই প্র্যাকটিস করতে করতে তো অনেকটা সময় লেগে যাবে, ওই জন্য আজকে থেকেই প্র্যাকটিস করো। এই যে সব ঠাকুরের জন্য মালা টালা নিয়ে এসেছিলাম, দিয়েছি। আজকে শাশুড়ি মাকে বললাম যে আমি পুজোটা করে দেবো। এই পুজো টুজো সব করে এবারে বাচ্চাদের যেহেতু আনতে যেতে হলো না, ওই জন্য আমি ভাবলাম একটু ভিডিওটাই করে নিই। ভিডিওটাই তো করা হয়নি। এই যে বলতে বলতে এসেছে তারা, এসেই বললাম যে দেখো বাইক পুজো করেছি। মন্দিরে আর নিয়ে গিয়ে পুরুত মশাইয়ের কাছ থেকে আর পুজো করা হয়নি, আমি বাড়িতে পুজো করে দিয়েছি মালা এনে। সব ঠাকুরকে যেহেতু মালা টালা দেবো, ওই জন্য আর পুরুত মশাইকে ডাকা হয়নি। কোনো মন্ত্রতন্ত্রও জানি না, নিজের মতো করে একটু পুজো করে দিয়েছি আজকে। জানি না ঠাকুর আমার পুজো নিল কি কী নিল। অনেক সময় ভিডিওতে দেখেছি নারকেল ফাটিয়ে উপরে জল ছড়িয়ে দেয়, তাই আজকে একটা নারকেল ফাটিয়ে ওপরে জল ছড়িয়ে দিয়েছি। কিন্তু ভাবছিলাম যে নারকেলটা কি ভালো হবে, যখন দেখি ভেতরে তার আবার একটা ডিম হয়ে গেছে, মানে গাছ ফোটে না সেরকম একটা নারকেলের ডিম হয়ে গেছে ভেতরে, মানে নারকেলটার থেকে গাছ বেরিয়ে এসছে। জানি না এটা ভালো কি খারাপ কি জানি না। এই যে ফল মিষ্টি অর্ধেক, আমি যখন এসি আসি এসে দেখি যে ভিডিও করব, ভিডিও করতে এসে দেখি অর্ধেক সব কিছু বাচ্চাদের খাওয়াই হয়ে গেছে। এই যে ছোটে মহারাজ।